মুড়ি দিয়ে যে এত সুন্দর জালিদার চিতই পিঠা করা হয়, তবে আবার গ্যাসে, সত্যি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Amrita_and Rick_cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, চিতই পিঠে তো অনেক খেয়েছেন, আজ আমি শুধুমাত্র মুড়ি দিয়ে চিতই পিঠের তৈরি দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন পুরো ভিডিওটা শুরু করি। শুধুমাত্র এক বাটি আমি মুড়ি নেব। তো এই মুড়িটাকে আমি দিয়ে দিচ্ছি একটা বড় বাটিতে। তো প্রথমে আমি মুড়িগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের মতো। এইভাবে আমি ভিজিয়ে রেখে দিলাম। দেখুন মুড়িগুলোকে কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছি, আর এইভাবে কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। এবার আমি মুড়িগুলোকে জল দিয়ে ছেঁকে এইভাবে একটা মিক্সিং বোল নিয়েছি, সেই মিক্সিং জারে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। সবগুলো মুড়ি আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নেব 2 চামচের মতো সুজি দেব। এখানে আমি নিয়ে নিচ্ছি গমের আটা। তা আপনাদের ময়দা থাকলে ময়দা দিয়ে দিতে পারেন। আমি এখানে 2 চামচের মতো গমের আটা দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে দিব মাপ মতো। এবার আমি ঢাকা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন মুড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে আমার। আর দেখুন সুজি মুড়ি দিয়ে একসঙ্গে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে দেব। এবার আমি একটা হ্যান্ড উইচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এটা কিন্তু যতটা ভালো করে ফাটাবেন তত কিন্তু পিঠেগুলো ফুলবে আর জালি জালিদার হবে। এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি ফেটাতে ফেটাতে অল্প পরিমাণে দিয়ে দিব লবণ। লবণটা কিন্তু খুব সামান্য দিতে হবে, দিলেও হবে না দিলেও হবে। আর দেব অল্প একটু বেকিং পাউডার, অল্প একটু দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এবার ভালো করে ফেটিয়ে নেব। এটা একটু সময় ধরে কিন্তু ফেটাতে হবে। দেখুন এরকম একটা স্মুথ বেটার তৈরি হবে।
দেখুন, এরকম আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমার কিন্তু এটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এদিকে দেখুন, আমি কড়াইটা কিন্তু চাপিয়ে দিয়েছি। কড়াইটা একটু হালকা গরম হতে থাক। বাটিতে নিয়ে নেব আমি তেল আর নেব জল। তেল আর জলটাকে হালকা করে এইভাবে মিশিয়ে নেব। দেখুন, এই কড়াইয়ে কিন্তু আমি আজকে চিতই পিঠে বানিয়ে দেখাবো আপনাদের। তো এইভাবে দেখুন, তেল আর জলটা ভালো করে এইভাবে কড়াইয়ের গায়ে আমি লাগিয়ে নিলাম। দেখে কিন্তু বুঝতেই পারছেন, এইভাবে আমি লাগিয়ে নিয়েছি। এবার হালকা করে কড়াইটাকে আমি আবারও ঠান্ডা করে দেব। এবার আমি এক চামচের মতো এখানে বাটার দিয়ে দিব। এইভাবে হালকা করে আমি দিয়ে দিব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিব। এবার আমি ঢাকনাটা তুলে দেখব হয়েছে কিনা। দেখুন, উপরটা কিন্তু খুব সুন্দর জালি জালি হয়েছে, দেখে কিন্তু বুঝতে পারছেন বন্ধুরা। এবার আমি এভাবে উঠিয়ে নেব হালকা করে। এই যে দেখুন, এবার আমি উঠিয়ে নেব। দেখে কিন্তু বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে, ফুটো ফুটো। এইভাবে আমি বাকিগুলোও কিন্তু করে নেব। আর একটা আমি করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এইভাবে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন, আর একটা আমি উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর জালি জালিদার হয়েছে বন্ধুরা, দেখে কিন্তু বুঝতেই পারছেন। শুধুমাত্র মুড়ি দিয়ে যে এত সুন্দর চিতই পিঠা তৈরি করা হয়, না দেখলে তো বিশ্বাসই হবে না বন্ধুরা। দেখুন, সবগুলো কিন্তু চিতই পিঠে আমার খুব সুন্দর কিন্তু ফুটো ফুটো হয়েছে আর জালিদার জালিদার হয়েছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। দেখুন, ভেতরে কত সুন্দর কিন্তু জালিদার হয়েছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। তো বন্ধুরা, আমার এই মুড়ি দিয়ে চিতই পিঠার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর প্লিজ ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন।